বাংলাদেশের কিছু স্থানীয় superfood যেমন আম, চিঁড়া, মধু, খেজুর এবং কচুরিপানা এখন শুধু দেশে নয়, আন্তর্জাতিক বাজারেও জনপ্রিয় হয়ে উঠেছে। এগুলো প্রাকৃতিকভাবে ভিটামিন, প্রোটিন ও অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ, যা স্বাস্থ্য সচেতন মানুষের কাছে আকর্ষণীয়। স্থানীয় উদ্যোক্তারা এই সুপারফুডগুলো প্যাক করে অনলাইন মার্কেট প্লেস ও বিদেশে বিক্রি করছেন। উদাহরণস্বরূপ বলাই যায়, কচুরিপানা পাউডার বা চিঁড়া ভিত্তিক ফুড সাপ্লিমেন্ট বিদেশি ভোক্তাদের মধ্যে দ্রুত জনপ্রিয় হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশি superfood নামে ভিডিও ও রিভিউ ভাইরাল হচ্ছে, যা নতুন উদ্যোক্তাদের ব্যবসায় সুযোগ বাড়াচ্ছে। স্বাস্থ্য সচেতন এবং ট্রেন্ডি খাবারের মাধ্যমে বাংলাদেশে এখন আন্তর্জাতিকভাবে পরিচিতি বৃদ্ধি পাচ্ছে। সংক্ষেপে আমরা জানতে পারি, স্থানীয় superfood কেবল স্বাস্থ্যকর নয়, এটি বাংলাদেশের কৃষি উদ্যোক্তা উদ্যোগ এবং আন্তর্জাতিক ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।